আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের সবজি নুডলস। এই শীত মানেই হচ্ছে নানান রকমের সবজি, আর সেই সবজি দিয়ে আজকে মজাদার সবজি নুডলস রান্না করলাম। সবজি নুডলস খেতে অনেকেই পছন্দ করে, বাচ্চাদের বা ঘরের নতুন অতিথিদের আগমন হলে এভাবে সবজি নুডলস বানিয়ে দিলে তারা তো মুগ্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। আমার প্রত্যেকটা ভিডিওর মতো আশা করি আমার আজকের ভিডিওটাও আমার প্রত্যেকটা বন্ধুর কাছে খুবই ভালো লাগবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের মূল রেসিপিতে চলে যাই। তো আজকে আমি সবজি নুডলস রান্না করার জন্য প্রথমে হচ্ছে সবজি নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটা বরবটি, খানিকটা পরিমাণ ফুলকপি, সিম, আলু, পেঁয়াজ, মরিচ, সবগুলো উপকরণ আগে নিয়ে নিলাম। সবগুলো উপকরণ নিয়ে এখন হচ্ছে এগুলোকে কুচিয়ে নিলাম। সবগুলোকে কুচিয়ে রেখে এখন আমি এগুলোকে ভাপিয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি এদিকে আবার নুডলস নিয়েছি। এখানে আমি আজকে কোকোলা দুইটা নুডলস নিয়েছি, সাথে তিনটি ডিম নিয়েছি। সবজি নুডলস রান্নাতে ডিম যত দিবে তত ভালো লাগবে। তো আরেকটা ডিম দিলে ভালো হতো। তো আমার কাছে তিনটা ডিম ছিল, আমি তিনটা ডিমই ব্যবহার করেছি। ধনিয়া পাতাটাও এদিকে আবার কুচিয়ে নিলাম। এখন হচ্ছে আমি সবজিগুলোকে ভাপিয়ে নিব। তো এখান থেকে হচ্ছে আমি এখন সিম আর বরবটিটা আগে দিব, যেহেতু এগুলো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, যার কারণে এখন ফুটন্ত পানিতে সিম আর বরবটিটা দিয়ে দিলাম। যদি ফুলকপিটা এর সাথে দিয়ে দিই তাহলে একদম গলে যাবে। এগুলো সিদ্ধর সময় আমি খানিকটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কি এগুলো ভালোভাবে একদম মোলাম সফট হয়ে সিদ্ধ হয়ে যায়। তো একটু 3 থেকে 4 মিনিট পর আমি এর মধ্যে আলু এবং ফুলকপিটাও দিয়ে দিলাম। তো খানিকটা লবণ দেওয়ার কারণে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর একটু নরম সফট সফট থাকবে। সবজিটা কামড় দিলে একটু ভালো লাগবে, টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যাবে। তো এখন হচ্ছে সবজিটা সিদ্ধ করার জন্য এর মধ্যে আমি খানিকটা লবণ দিয়েছি, আর একটু সাদা ফ্যাকাশে দেখাবে সেই জন্য আমি খানিকটা পরিমাণ হলুদের গুঁড়া ব্যবহার করেছি। হলুদের গুঁড়োটা হচ্ছে আমার পছন্দ মতো আমি দিয়ে দিয়েছি, এটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবে। তো সবজিটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে আবার সেই ফুটন্ত পানিতে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিব। তো এই কোকোনা নুডলসগুলো হচ্ছে বেশি সময় সিদ্ধ করতে হয় না, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন যখন নুডলসটা হাফ সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সেই ভাপিয়ে রাখা সবজিগুলো। তো ভাপিয়ে রাখা সবজিগুলো অলরেডি আমি নুডলসের মধ্যে দিয়েই দিয়েছি। তো ভাপিয়ে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবার পর এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু ভাপিয়ে নেবার পর নামিয়ে নিব। তো সবজিগুলোকে বরাবরের মতো নামিয়ে নিলাম। এখন হচ্ছে একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এগুলো দিয়ে দেবার পর এখন হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে তারপরে এখন এটাকে অনবরত নাড়তে থাকবো। পেঁয়াজটা একটা সুন্দর কালার আসা অবধি আমি অপেক্ষা করব। চুলার আঁচটা একদম লোতে রেখে তারপর এটাকে অনবরত নাড়তে থাকবো। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেবার পর এখন হচ্ছে এর মধ্যে একে একে সেই ডিমগুলো দিয়ে দিব। তো এখানে আমি 3টা ডিমই এখন দিয়ে দিব, সবগুলো ডিমই ব্যবহার করব। তো ডিমগুলো দিয়ে দেবার পর এখন হচ্ছে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব এর মধ্যে। তারপরে হচ্ছে অনবরত ডিমগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। তো আমার প্রত্যেকটা ভিডিওর মতো আশা করি আমার এই ভিডিওটা আমার বন্ধুদের খুবই ভালো লাগবে। আর সবজি নুডলস কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এমনি নুডলসের থেকে সবজি নুডলস খেলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো হয়। আর সবজি নুডলসটা আমার বাসায় তো সবাই অনেক পছন্দ করে, সেজন্য আমাদের প্রায়ই করা হয়। তো আজকে করলাম হঠাৎ, তো ভাবলাম আমার বন্ধুদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখন হচ্ছে ডিমটা আমার অনবরত আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালারও চলে আসছে। আর একদম পুড়ে ফেললে চলবে না, সুন্দর একটা হলুদ হলুদ একটা কালার আসবে, একটু লালচে লালচে থাকবে। তারপরে হচ্ছে ভেবে নিতে হবে যে এটা ভাজা হয়ে গেছে, আর সুন্দর একটা স্মেলও আসবে এর মধ্যে থেকে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে এখন নুডলসগুলো দিয়ে দিব। তো নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো নুডলসগুলো দিয়ে দেবার পর কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু সময় হচ্ছে লো আঁচে এগুলোকে আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণটা আর হচ্ছে নুডলসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন হচ্ছে কোকোনাট নুডলসের মধ্যে যে এক্সট্রা মশলার প্যাকেটগুলো থাকে সেই মশলার প্যাকেটগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। তো আমি এখানে 3 প্যাকেট মশলা নিয়েছি, তো 3 প্যাকেট মশলা আমি এর মধ্যে এখন দিয়ে দিব। মশলাটা দেবার কারণ হচ্ছে নুডলসটা খেতে দুর্দান্ত লাগে আর আলাদা একটা স্মেল আসে, খেতে তো খুবই ভালো লাগে। তো সবগুলো মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখতেই পেলে। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব আর চুলার উপর একদম লো আঁচে রেখে দিব, যাতে কোনো রকম পানি পানি না থাকে, একটু ভাজা ভাজা হয়ে যায়, খেতেও আরও ভালো লাগবে।
এভাবে কিন্তু তোমরা বাচ্চাদেরকে নুডলস খাওয়াতে পারো বা ঘরে যারা থাকে পরিবারের সবাইকে এভাবে নুডলস বানিয়ে খাওয়াতে পারো খুবই সহজভাবে, আর খেতে তো দুর্দান্ত লাগে, অতুলনীয়। তো আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম, দেখতেই পেলে কিভাবে করে নিলাম। তো আজকের নুডলস রান্না কিন্তু আমার অলরেডি প্রায় শেষ পর্যায়ে। তো এখন হচ্ছে আমার নুডলস রান্নাটা হয়েই গেল। এখন হচ্ছে একদম নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এর আগে আমি ধনিয়া পাতাগুলো কুচি করে নিয়েছিলাম, ধনিয়া পাতাগুলো কুচি করা ধনিয়া পাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ধনিয়া পাতা কুচিটা নুডলসের সাথে ভালোভাবে আবারও একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এখন হচ্ছে নুডলসটা একটু সময় চুলার উপর রেখে তারপরে নামিয়ে নিব। তো অলরেডি আজকের আমার নুডলস রান্না প্রায় হয়ে গেল। দেখো কত দুর্দান্ত হয়েছে, খেতে কিন্তু আরও টেস্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তার থেকেও মজাদার হয়েছে। তো এভাবে নুডলস রান্না করতে কেউ ভুলবে না। আর আজকের আমার এই নুডলস রান্নার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজকের মতে আর কথা বাড়াবো না। প্রত্যেকটা বন্ধুকে অনেক ভালোবাসা, আমার ভিডিও যারা দেখো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।